আজকে তোমাদের জন্য আমি একটা নতুন ধরনের পাবদা মাছের রেসিপি নিয়ে এসেছি। তো তোমরা দেখো আমি কিভাবে কি করব, আমার সাথে থাকো, থেকে দেখো, তোমাদের ভালো লাগলে তোমরা করে খেয়ে দেখো, দেখো তোমাদের খুব ভালো লাগবে আশা করি। আমি পাবদা মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার আমি 10 মিনিটের জন্য সামান্য নুন, ছোটো চামচের 1 চামচ হলুদ, আর সামান্য একটু দেখো সর্ষের তেল দিয়ে আমি এটাকে এটার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এই মাছটা ফোটে, তেলে দিলেই মাছটা খুব ফোটে, সর্ষের তেল দিলে পরে মাছটা ফোটে না। মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার আমি তোমাদের কি কি মশলা দেবো সেটা দেখাচ্ছি। 2 চামচ পোস্ত দেবো। পোস্ত থেকে সর্ষেটা আমি বেশি দেবো, 3 চামচ দেবো। দেখো 6টা 7টা কাজু বাদাম দেবো, 6টা 7টা কাঁচা লঙ্কা, আধ কাঁচা আধ পাকা এই দিলাম। দিয়ে এটা আমি বেটে নেব। আমি এটা শিলে বেটে নেব, তোমরা ইচ্ছা করলে পরে মিক্সিতেও বেটে নিতে পারো। দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছ ছেড়ে দিচ্ছি। আমি এইভাবে সব মাছগুলো ভেজে নেবো। মাছগুলো আমি সব ভেজে তুলে নিয়েছি। এতে তেল দেওয়া আছে, এই তেলে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে। এটাকে আমি এই তেলের মধ্যে ছেড়ে দেবো। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম, আধা চামচের 1 চামচেরও কম একটু হলুদ দিলাম। দেখো পেঁয়াজটা আমার লাল লাল হয়ে এসছে। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো।
মশলা বাটা জল সামান্য এর মধ্যে দিয়েছি। কি সুন্দর রঙটা এসেছে। এটা আমি বেশি কষবো না, কারণ এটার মধ্যে সর্ষে পোস্ত তো, এটা বেশি কষলে পরে চিটচিটে ভাব চলে আসবে। ঝোল দিয়ে দেবো, অল্প করে ঝোল দেবো। দেখো ঝোলটা আমি এবার ঢেকে দেবো। আমি ঢেকে এবার মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোল ফুটছে। এ দেখো এর মধ্যে আমি এতে এই 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব সুন্দর আসবে। দিয়ে আবার 5 মিনিটের জন্য, 5-7 মিনিটের জন্য আমি এটা ঢেকে দিলাম, একটু গাঢ় হয়ে আসুক। দেখো আমার মাছটা মনে হচ্ছে হয়ে গেছে। এই দেখো, এবার সামান্য একটু সর্ষের তেল দেবো, দিয়ে নামিয়ে দেবো।
দিচ্ছি।
কাঁচা সর্ষের তেল সামান্য একটু ছিটিয়ে দিলাম, এতে গন্ধটা খুব সুন্দর আসে। তোমরা এমনি করে রান্না করে খেয়ে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে। এটা গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। এইভাবে তোমরা করে খাবে, খেয়ে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে। আমি গ্যাসটা এবার বন্ধ করব।